প্রথম রাউন্ডের শেষ ম্যাচ আজকে অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে। শুধু ফুটবল অনুরাগী দর্শক মণ্ডলী, আপনারা যারা মাঠে সরাসরি খেলা দেখার জন্য উপস্থিত হয়েছেন, আপনাদের আত্মীয় স্বজন যারা দেশে এবং দেশের বাইরে রয়েছে, বিনোদনে আপনাদের পাশে আছে আরএ মিডিয়া, অভিজ্ঞ মিডিয়া ব্যক্তিত্ব শরীফ সরকার আমাদের আজকের ম্যাচ লাইভ করছে। আরএ মিডিয়া লিখে আপনারা সার্চ দিলে আমাদের আজকের ম্যাচ উপভোগ করতে পারবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের যে টুর্নামেন্টের আজকে প্রথম রাউন্ডের শেষ ম্যাচে শুভ উদ্বোধনটা ঘোষণা হয়েছে। দু দলের খেলোয়াড়রা কিন্তু তাদের অবস্থান নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি আগানগর ন্যাশনাল ফুটবল একাদশ, তারা মাঠের উত্তর প্রান্তে অবস্থান নিয়েছেন। সবুজ জার্সি পরিহিত, সবুজ শুজ, সবুজ শর্টস পরিহিত যারা, তাদের অবস্থান হলো আগানগর ন্যাশনাল ফুটবল একাদশ। অপরপক্ষে আবু কায়েস স্পোর্টিং ক্লাব নিচ্ছেন এবং মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান নেবেন আগানগর ন্যাশনাল ফুটবল একাদশ। প্রথমার্ধের খেলা শুরু হওয়ার ঠিক পূর্বে ম্যাচ উইন ব্যাপারে গোপন শলা পরামর্শ কাজটি সেরে নিচ্ছেন এবং ফটো সেশনে তারা আবদ্ধ হচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি। প্রথমার্ধের খেলা শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আজকে